মুসলমান বাবাজি, কিয়ামতের পূর্বে আর কি কি ঘটবে একটুখানি বলে দিই আমার জোয়ান যুবক ভাইরা। এখনো যারা বাইরে আছেন চলে আসেন, আপনাদের জন্য কয়েকটা হাদিস শোনাই গো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু ওয়া ইয়াশরাবাল খামরু ওয়া ইয়াজহারাজ জিনা ওয়া ইয়াজহারার রিবা ওয়া ইয়াজহারাল গিনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে ইরুফাল ইলমু, ইলম উঠে যাবে, জ্ঞানী মানুষ শূন্য হয়ে যাবে, জ্ঞানী মানুষরা মারা যাবে, ভালো ভালো আলেম দুনিয়া থেকে উঠে যাবে। আলেম উঠে যাওয়ার কারণে ইলম শূন্য হয়ে যাবে দুনিয়া। আর কি হবে? ওয়ায়াসবুতাল জাহালু, ইলম যখন উঠে যাবে তখন মূর্খতা বিরাজ লাভ করবে। ভালো ভালো আলেম উঠে যাবে আর মূর্খতা ছেয়ে যাবে। বর্তমানে হচ্ছে না হয়নি? মূর্খের আধিক্য বেশি, শিক্ষিত মানুষ কম। রসুল বললেন এলেম উঠে যাবে, আর যারা আলেম নয়, এই মূর্খরা আলেমদের নামের লেবাস পরে বলবে আমি আলেম। জীবনে মাদ্রাসার বাউন্ডারি পা দেয়নি, জীবনে মাদ্রাসার বাউন্ডারি পা দেয়নি, আর কাউকে মানে না, সব মনে করে আমি যেটা বুঝি ওটাই সঠিক। এমন এমন বিভ্রান্তিমূলক ফতোয়া দেবে। রসুল বলে গেছেন কিয়ামতের পূর্বে ফাসুইলু ফাফতাউ বিগাইরি ইলমিন, মানুষ মূর্খের কাছে ফতোয়া চাইবে আর মূর্খ মানুষ না জেনে ফতোয়া দেবে, তাতে মানুষ বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ হয়ে যাবে। আলেমদেরকে মানে না। যারা 10 বছর 12 বছর মা বাপ ছেড়ে পরিবার ছেড়ে মাওলানা হলো, ইলম শিক্ষা করলো, তাদেরকে মানে না। দুই দিন চটি বই পড়ে কে কোথায় শায়েখ হয়েছে তাদেরকে বিশাল আলেম বিশাল মুফতি বলে ফতোয়া দিয়ে দিয়েছে। আর তারা যেটা বলে ভুল না ঠিক বোঝার দরকার নেই, যে কোনো একটা দলিল দিলেই বাস মেনে নিল। রসুল বলে গেছেন কিয়ামতের পূর্বে বিশাল বিশাল ফিতনা আসবে। আল্লাহ রসুল বলেন ইন্না বাইনা ইয়াদাই সাআতি ফিতানান কাআন্নাহা কিতাউল লাইলিল মুসলিম ইসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান। আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের পূর্বে রাতের ঘন কালো অন্ধকারের মতো ফিতনার আবির্ভাব হবে। মানুষ কোনটা ঠিক আর কোনটা বেঠিক এটা মানুষ বুঝতে পারবে না। আল্লাহ রসুল বললেন ওই ফিতনার জামানায় ইসবিহুর রাজুলু ফিহা মুমিনান, একজন মানুষ সকালে থাকবে ইমানদার, ওয়া ইউমসি কাফিরান, সন্ধ্যায় হয়ে যাবে কাফের। একজন মানুষ সন্ধ্যায় থাকবে ইমানদার, একজন মানুষ সকালে হয়ে যাবে কাফের। ওয়া ইয়াবিউ ফিহা আকওয়ামুন খালাকাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ফিতনার জামানায়, ওই ফিতনার সময়ে একদল মানুষ তারা নিজের আখলাক চরিত্রকে পৃথিবীর স্বার্থের বিনিময়ে তারা বিক্রি করে দেবে। ওয়া ইয়াবিউ ফিহা আকওয়ামুন দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। অন্য হাদিসে রাসূল বলেছেন, এক শ্রেণীর মানুষ, একদল মানুষ, তারা ফিতনায় আবদ্ধ হয়ে তারা এমন করে তাদের ধর্মটাকেও বেচে ফেলবে। বর্তমানে হচ্ছে না হয়নি বলেন? কি যে ফিতনা! নাভির তলায় হাত বাঁধবো না ওপরে, না গলায়, না চোখে, কোথায় হাত বাঁধবো? শুধু ফেতনা আর ফেতনা। 20 রাকাত পড়বো না 10 রাকাত পড়বো না 8 রাকাত পড়বো না 36 পড়বো, শুধু ফেতনা। আমলের খোঁজ নাই, ফেতনা শুরু। আমল নাই, শুধু হিংসা আর হিংসা। যে যেটা আমল করছেন, যে যে হাদিস পেয়েছেন আমল করেন, ফেতনা কেন করেন? এ বলে ওর পিছনে নামাজ হবে না, এ বলে ওর পিছনে নামাজ হবে না। না ভাই, ফিতনা করবেন না। যে যে হাদিসটা পেয়েছে সে সেই হাদিস আমল করুক, কোনো বাধা নেই। আমল দেখবেন আল্লাহ, মনটাকে ঠিক করেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোরআন মাজিদে সূরা হুজুরাতের ভিতর আল্লাহ তাআলা বলেন 26 নম্বর পারায়, কে কোন গোত্রের ছিলে, বংশের ছিলে, ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমি পৃথিবীতে তোমাদের বংশ আলাদা করেছি, গোত্র আলাদা করেছি পৃথিবীর পরিচয়ের জন্য। তোমার কবরে গোত্র আর বংশ দেখে বিচার করা হবে না, তোমার বিচার হবে ইনদাল্লাহি আতকাকুম। তোমার ভিতরে শ্রেষ্ঠ কারা, আল্লাহর কাছে আল্লাহকে ভয় করে চলেছে কারা, আল্লাহ তাকওয়াওয়ালা হয়েছে কারা, এটা দেখে বিচার করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে আহলে হাদিস ছিল, কে তবলিগ ছিল, কে সুন্নি ছিল, কে ফুরফুরাবি ছিল, কে দেওবন্দি ছিল, এসব প্রশ্ন কবরে হবে না। খোদার কসম বলছি, কবরে প্রশ্ন হবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন অবশ্যই তোমাদের ভিতরে শ্রেষ্ঠ মানুষ ওই মানুষ, ইনদাল্লাহি আল্লাহর নিকটে, আতকাকুম তোমাদের ভিতরে খোদা ভীরুতা যার ভিতরে সবচেয়ে বেশি আছে। খোদার ভয় না থাকলে হিংসা থাকবে বেশি। আল্লাহর ভয় করেন, আমল করেন, যে যা আমল করছেন, দ্বন্দ্ব করবেন না, হিংসা করবেন না, আর বলবেন না যে আমি যেটা করছি আমারটাই ঠিক, তোরটা ভুল, এই ধারণাটাই ভুল। আমি যে